শুক্রবার সন্ধ্যায় এক জমজমাট টি-20তে জিম্বাবুয়েকে হারিয়েছে বাংলাদেশ। দুই দলের সিরিজের শেষ ম্যাচ রবিবার। শনিবার কোনো প্র্যাকটিসও রাখেনি টাইগাররা, কিন্তু সবার ছুটির দিনও ছুটি নেননি বাংলাদেশ জাতীয় দলের leg spinning coach Mushtaq Ahmed. শনিবার দুপুরের আগে মিরপুর শের-ই-বাংলা জাতীয় স্টেডিয়ামের ইনডোরে আসেন মুশতাক। উদ্দেশ্য ছিল উদীয়মান লেগ স্পিনারদের সাথে একটা সেশন করা। ইনডোরে ঢুকে বাছাই করা ১৬ জন লেগ স্পিনারের সাথে সবার আগে পরিচয় পর্বটা সারেন মুশতাক আহমেদ। এরপর হয় স্পিনারদের ওয়ার্ম আপ। ওয়ার্ম আপ শেষে সবাইকে এক এক করে বোলিং করতে বলা হয়, আর হাতে কলমে বোলিং প্রশিক্ষণের সময় মুশতাক দেখান নিজের জাদু। ক্যাম্পে এসেছিলেন একজন বাঁহাতি রিস্ট spinner. ওই স্পিনারকে বল করতে বলেন মুশতাক, আর ওই spinner দুইটা বলই ফেলেন উইকেটের অনেক বাইরে। কিন্তু মাত্র দুইটা বল করতে দেখেই মুশতাক বুঝে ফেলেন সমস্যাটা কোথায়। এরপর মুশতাক ওই স্পিনারকে বলেন ডেলিভারির সময় তার ডান হাতের পজিশন ঠিক থাকছে না দেখেই হচ্ছে এমন সমস্যা। মুশতাক তারপর ঘোষণা দেন বোলার তার ডান হাতের পজিশন ঠিক করতে পারলেই বল লাইনে পড়বে, এবং সাথে সাথে হলো একেবারে তাই। অন্যান্য স্পিনারদেরও আগে ৪-৫টা করে বল করতে বলেছেন মুশতাক। এরপর নিজেই দিয়েছেন ফিডব্যাক, হাতে ধরে স্পিনারদের ধরিয়ে দিয়েছেন তাদের ভুল।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
লেগ স্পিন বেশ কঠিন একটা কৌশল। এই বল করতে হলে কোমর, মাথা, হাত সবকিছুর পজিশন ঠিকঠাক থাকা লাগে। আর এদিনের সেশনে বেশিরভাগ লেগ স্পিনারের ফলোথ্রুর সময় হাতের পজিশন ঠিক করে দিয়েছেন এই কোচ। বল কিভাবে বেশি স্পিন হবে সেটারও ধারণা দিয়েছেন মুশতাক আহমেদ। তরুণ লেগ স্পিনারদের স্কিল নিয়ে দীক্ষা দেওয়ার সাথে সাথে মুশতাক আহমেদ তাদের দিয়েছেন মূল্যবান মানসিক শিক্ষাও। শনিবারের সেশনে উপস্থিত ছিলেন এমন একজন লেগ স্পিনারের সাথে কথা বলে জানা গেছে, মুশতাক ক্রিকেট মাঠের বাইরে অন্য জগতেও নিজের প্রতি সৎ থাকার পরামর্শ দিয়েছেন স্পিনারদের। ক্রিকেটার হতে হলে মাঠের বাইরেও কেমন হতে হবে জীবনযাপন তা নিয়ে বলেছেন মুশতাক। প্র্যাকটিসের সবটা দিলে খেলাটাও যে সহজ হয়ে যায় এ কথা বারংবার মনে করিয়ে দিয়েছেন সাবেক এই পাকিস্তানি ক্রিকেটার। তবে মুশতাক আহমেদ সবচেয়ে বেশি জোর দিয়েছেন লেগ স্পিনারদের নিজেদের মূল্য বোঝার প্রতি। প্রতিটা লেগ স্পিনারের উদ্দেশ্যে মুশতাক আহমেদ বলেন, বড় ক্রিকেটার হতে হলে নিজেই নিজের কোচ হতে হবে, নিজেকেই নিজের ভুল ত্রুটি খুঁজে বের করতে হবে, তা না হলে চাপে ভেঙে পড়ার সম্ভাবনা থেকে যায়। লেগ spinner খুঁজে আনা এবং তাদের যথাযথ প্রশিক্ষণ দেওয়ার এই প্রক্রিয়াটা বেশ যত্ন সহকারে পালন করছে BCB. একেবারে তরুণ স্পিনারদের এখনও শেখার আছে অনেক কিছু, শেখার জন্য যথেষ্ট সময়ও পাবে তারা। কিন্তু ক্যারিয়ারের শুরুর দিকেই মুশতাক আহমেদের কাছে পাওয়া মহামূল্যবান এই পাথেয়গুলো অবশ্যই এই ১৬ লেগ স্পিনারের কাছে বিশেষ কিছু হবে। এই সেশন থেকে পাওয়া দিক নির্দেশনা মতো চলতে পারলে খুব দ্রুতই হয়তো এদের ভেতর থেকেই কেউ না কেউ বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে। Faisal Habib, Cricfrenzy.